আমরা এসেছি হুগলি জেলার তারকেশ্বর মন্দিরে। বলা হয় বা দ্বাদশ জ্যোতির্লিঙ্গর মধ্যে একটা হলো এই তারকেশ্বর মন্দির। এই মন্দির নির্মাণ হয়েছিল সতেরোশো উনত্রিশ সালে।
দেখি ফ্যান চালিয়ে বসেও রয়েছে চল।
আমাদের একটা মানসিক পুজো ছিল, সেই পুজোটা এই মেয়েটির মানসিক ছিল, এই বাবা করেছিল।
ইস,
সেই পুজো শোধ দেওয়ার জন্যই আমরা আজকের এই মন্দিরে এসেছি আমাদের এই ছোট্ট মেয়ের মানসিক শোধ দিতে।
দেখো এখানে এরকম রুম আছে, আমরা শাড়ি এনে সুন্দর করে।
এখানে এসে পড়বো।
আর এই একটা রুম পেয়েছি আমরা, রুমে আমরা একটু রেস্ট নিয়ে নিলাম আর সবাই তৈরি হয়ে গেল স্নানে যাওয়ার জন্য।
না, এখানে ব্যাগ।
আমরা এই যে বেরিয়ে পড়েছি, হাঁটতে শুরু করলাম। আমরা এখানটা পুজো দেওয়ার সব ব্যবস্থা চলছে।
হুম, ঠিক ঠিক আছে। এখানে সব প্রসাদ প্যাকিং হচ্ছে নাকি?
তোমার এটা সোনা গলার।
তৈরি করছেন? বাহ।
বরঞ্চ রেখে দেন, কেউ যদি পান খায় আপনারা, কেন পাঁচটা আছে, ওটা ছটা আছে।
এখানে পুজোর জোগাড় চলছে সব, ধুতি পান পইতে।
চানটা কিনুন, চানটা করুন।
ঠিক ঠিক, চল।
সবাই এখানে খালি গায়ে চললো স্নান করতে। এই মন্দিরে আবার পুরুষরা খালি গায়ে স্নান করা এবং খালি গায়ে বাবার মাথায় জল দেওয়ার নিয়মবিধি রয়েছে। পুরুষরা উপরে কিছু পরবে না, তারা খালি গায়েই ঠাকুরেরকে জল দেওয়ার নিয়ম রয়েছে। তো আমি এখানে একটু মন্দিরের বিশেষত্ব বলে দিই। এই যেমন বললাম, সতেরোশো উনত্রিশ সালে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল, আর প্রতিষ্ঠিত করেছিলেন উত্তরপ্রদেশের রাজা, যিনি কি এসে এই হুগলিতেই বসবাস করছিলেন, বিষ্ণুদাস আর তার ভাই ভারমল্ল। গল্পটা হলো এরকম, রাজা ভারমাল্যর একটা গরু ছিল কপিলা নামে। সে কী করেছিলেন, সেই কপিলা গরুকে একটা মুকুন্দ গোপ নামক একটা গোপালককে রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছিল।
আমরা পৌঁছে গেছি দুধগঙ্গার ঘাটে, আর তোমাদের দেখাচ্ছি সবাই দুধগঙ্গায় স্নান করছে।
এখানে আমরা সব মন্দিরের সব জিনিসপত্র নিয়েছি, এখানে স্নানের ওখানে দেখুন। এইটা হলো গিয়ে দুধ পুকুর। দুধ পুকুর কেন বলা হয় সেটা আমি পরে বলছি, আগে আমি মন্দিরের কথা বলে নিই। মুকুন্দ গোপ রোজ গাভীটিকে নিয়ে যেত। এই যে তারকেশ্বর আমরা দেখছি, এইটা ছিল জঙ্গল। এই জঙ্গলে মুকুন্দ গোপ সে গাভীটি চড়াবার জন্য নিয়ে আসতো, কিন্তু এই ভারমাল্য দেখলেন দিন দিন গাভীটির দুধ কমে যাচ্ছে। তখন মুকুন্দ গোপকে সন্দেহ করে ভারমাল্য বকাবকি করাতে মুকুন্দ গোপের খুব দুঃখ হলো। সে পরের দিন সেই গাভীটিকে পিছা নিল, গাভীটি কোথায় যাচ্ছে। দেখা গেল জঙ্গলের মধ্যে একটা কালো মিচমিচে পাথরের উপরে গিয়ে গাভীটি দুগ্ধ ছেড়ে দিচ্ছে। তারপরে এই কথা গিয়ে সে ভারমাল্যকে জানানোতে তারা বিশ্বাস করেনি। তারা সব লোকজন এসে দেখে যে হ্যাঁ ঠিক তাই, ওই কালো পাথরটার উপরে দুধ ছেড়ে দিচ্ছে। তখন সেই রাজা চেষ্টা করলো সে কালো পাথরটা নিয়ে গিয়ে রাজপ্রাসাদে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু এত গভীর পর্যন্ত কালো পাথরটা ছিল যেটা কি তারা তুলতে পারল না। তারপরে রাজাকে স্বপ্নাদেশ করেন তারকেশ্বর ঠাকুর যে আমাকে এইখানেই পুজো কর, মন্দির তৈরি করে।
বলো
তারপরে ওখানে মন্দির তৈরি করে পুজো করা হয়। এই যে দেখা যাচ্ছে দুধ পুকুরটা, এটা আগে এত বড় ছিল না, ছোট্ট পুকুর ছিল।
কর, আমি একটু মাথায় জল দিই।
আর মন্দিরের গর্ভগৃহ থেকে একটা সুড়ঙ্গ তৈরি হয়েছে, সেইখান থেকে ঠাকুরকে স্নান করা জল এই দুধ পুকুরে এসে পড়ে। ওরা চান করলো, আমরা একটু জল নিয়ে নিই। বলা হয় যে এই দুধ পুকুরে স্নান করলে সব ব্যাধি দূর হয়ে যায়। আর বৈদ্য শিবের তো আরেক নাম বৈদ্যনাথ, বাবা তারকেশ্বর, বাবা ভোলানাথ, বৈদ্যনাথ সবার সব রোগ জ্বালা দূর করে দেয়।
আগে আগে যাচ্ছে।
এখানে সব পূজা সামগ্রী রয়েছে, আমরা এখানে পুজোর জিনিস নেব।
এখানে সব পুজোর জোগাড় দেখ।
আর তারকেশ্বর হলেন রুদ্র অবতার। এখানে তারকেশ্বর যে বিষ হলাহল পান করেছিলেন শিব, এখন এই হলেন গিয়ে
হ্যাঁ বন্ধ করে দিই।
সেই রুদ্র অবতার রূপে এখানে পূজা পান। আর খুব জাগ্রত দেবতা, যেখানে মানসিক করলে মানসিক পূর্ণ হয়। আমাদের মেয়ের মানসিক ছিল, ওর বাবা এখানে মানসিক করেছিলেন। এই উনি এখন এই যে মিস্টার চ্যাটার্জি, মলয় চ্যাটার্জি, তার কন্যার মানসিক শোধ দিতে এসছে।
হ্যাঁ আমার একটা আমার একটা করে দে।
এখানে আমরা পূজা সামগ্রী নিয়ে গেলাম, প্রেয়সী চ্যাটার্জির নামে মানসিকের পুজো হবে, আর আমরা সব এমনি পুজো দেবো। পুজোর
বাবার মাথায় জল ঢালার জন্য জল, ফুল, মালা সব নিয়ে আমরা চললাম। এই যে হ্যাঁ দেখো দেখো, দাঁড়া ওকে দাঁড়া।
এটা মানসিকের জন্য এটা আমরা সবার মাথায় জল ঢাললাম। আস্তে আস্তে সাবধানে ফেলো না। এটা কি ধুতুরা গো? বন্ধ কর, বন্ধ কর, স্টপ করে দে।
মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নয়, তাই তোমাদের পুজো কিভাবে দিলাম দেখাতে পারলাম না। যে পুরোহিত আমাদের পুজো করালেন খুব সুন্দর মন্ত্রোচ্চারণ করে আমাদের নানানভাবে সংকল্প করালেন। আর যেহেতু ভিড়টা একটু কম ছিল তাই খুব সুন্দর করে বাবার মাথায় জল ঢাললাম আর খুব সুন্দর করে বাবাকে স্পর্শ করে প্রণাম করলাম। খুব সুন্দর শান্তি মতন বাবার পুজো দেওয়ার পরে এত শান্তি লাগছিল যে খুব বলে বোঝানো যাবে না, মনটা এত শান্ত হয়ে গেল বাবার মাথায় জল ঢেলে। এই বাবা হলেন গিয়ে অনেক জাগ্রত বাবা, সবাই তারকেশ্বরের বিষয়ে জানেন। আমার তারকেশ্বর আসা হয়েছিল না, এই প্রথমবার আমি তারকেশ্বর মন্দিরে এলাম। আর এখানে সবাই ধূপ দ্বীপ জ্বালানো হচ্ছে, এখানে পূজা আরতি সব করলাম আমরা। মন্দিরের ভেতরটা দেখানো যাবে না, মন্দিরের বাইরেটাই দেখো। খুব সুন্দর মন্দির, আটচালা মন্দিরটি হচ্ছে আটচালা।
এই তাকাও, ওই
এখানে ভগবান শিব উগ্র রূপে পূজিত হন।
এদিকে তাকাও।
বলে দ্বাদশ জ্যোতির্লিঙ্গর মধ্যে এই তারকেশ্বর মন্দির আরেকটা জ্যোতির্লিঙ্গ। এই দেখো, একে বলে, এই যে ওনাকে দেখতে পাচ্ছ, ইনিও একটা মানসিক শোধ দিচ্ছেন, এটাকে বলে দণ্ডি কাটা। এইভাবে শুয়ে শুয়ে প্রণাম করে করে নিজের শুয়ে শুয়ে এরকমভাবে এগিয়ে গিয়ে ঠাকুরকে পুজো দেওয়াকে বলে দণ্ডি কাটা। উনি অনেককেই দেখলাম দণ্ডি কেটে এরকমভাবে পুজো দিতে, ওনার ভিডিওটা আমি করে নিলাম। এইখানে বাহ, বাবার মন্দিরে আসলে সব সমস্যার সমাধান হয়ে যায়। বাবা হলেন সব সমস্যা নিবারণ করার পথ। এখানে ভক্তি ভরে পুজো দিলে, মানসিক করলে সবার মানসিক পূর্ণ হয়, সবার ভক্তি বাবা ইয়ে করেন, ভক্তি ভক্তির পুজো গ্রহণ করেন, আর বাবার আশীর্বাদে সর্বত্র মঙ্গল হয়। রোগ শোক ব্যাধি জরা সব থেকে মানুষ মুক্তি পায়। আমরা এখানে আবার চলে এসেছি এই রুমটা একটু প্রসাদ জল খেয়ে। আমাদের এক ঘন্টার জন্য রুমটা পেয়েছিলাম একশো টাকার বিনিময়ে।
হ্যাঁ, ওটা ঢুকাচ্ছে আর করে দিচ্ছে।
আমরা যতক্ষণ পুজো দিলাম ইয়ে করলাম, তার মানে এক ঘন্টা না বেশি হবে, তো একশো টাকার বিনিময়ে আমাদের এই রুমটা দিয়েছিল। আমরা এখন রুমটা ছেড়ে দেবো, ওই জন্য আমরা তৈরি হচ্ছি।
অনেককেই দেখলাম, গতকাল একটা বিয়ের তারিখ ছিল, অনেক বিয়ের গাড়ি দেখলাম আর নববধূকে নিয়ে নববধূ আর বর এখানে সব বাবার মন্দিরে পুজো দিতে এসছেন। আমি একটা বউয়ের ভিডিও করে নিলাম,
বউ এদিকে তাকা, বউটা আর তাকালো না।
বউটাকে একটু তাকাতে বললাম, সে তো তাকালো না। এবার আমরা শুরু করলাম যাত্রা। উপোস করে পুজো দিয়ে এসে এবার একটু অন্নগ্রহণের পালা। আমরা নিরামিষই আহার গ্রহণ করলাম। এখানে করলা ভাজা, ডাল, এঁচোড়ের তরকারি, চাটনি, এই যা সামান্য যা ছিল, খুব ভালো লাগলো। উপোসের পর আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে যাচ্ছি। এবার আমাদের বাড়ি ফেরার পালা। মন্দিরে ঘোরা খুব ভালো লাগলো। আমরা যারা ছিলাম প্রত্যেকেই এত আনন্দ করলাম। এবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এবার তোমাদের একটু দেখিয়ে দিই এই ইয়ে হোটেলটা বা এই ঢাবাটার বাইরেটা। দেখো ঢাবাটার বাইরেটা এত সুন্দর সাজসজ্জাপূর্ণ না, দেখে আমার মনটা ভরে গেল। তাই আমি ভিডিও না করে পারলাম না, আর তোমাদেরকে সেটা শেয়ার করে দিলাম। দেখো কত রকমের ফুল দিয়ে বাগানটা সুন্দর করে সামনেটা সাজানো। আর এখানে একটা ছোট্ট পার্কের মতন আছে বাচ্চারা খেলার জন্য। আর এই যে মা ছেলের যে গাছের যে একটা গাছ দিয়ে বানানো, এইটা আমার একদম অতিরিক্ত ভালো লাগলো। খুব সুন্দর লাগলো মা ছেলেকে গাছের। আমি তোমার ছায়ায় ছায়ায় বাঁচি মা, খুব ভালো লাগলো।